আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আমার আজকের রেসিপিতে থাকছে ঝাল প্রেমীদের জন্য স্পেশাল একটি রেসিপি, সেটা হলো বোম্বাই মরিচ বা নাগা মরিচের আচার। এই আচার গরম ভাতে আলু ভর্তা, খিচুড়ি, মুড়ি মাখার স্বাদকে দ্বিগুণ করে তোলে। একবার বানিয়ে নিলে সারা বছর জুড়ে এটি খাওয়া যেতে পারে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আচার বানানোর জন্য আমি এখানে কয়েকটি বোম্বাই মরিচ নিয়েছি। এখানে আমি কাঁচা পাকা মিলিয়ে নিয়েছি, তাহলে কালারফুল হবে। আপনারা চাইলে যে কোনো এক ধরনের নিতে পারেন। এবার আমি এই মরিচগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিব। যেহেতু একসঙ্গে একটি মরিচ সবাই খেতে পারে না, তাই আমি এগুলোকে একটু পিচ পিচ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত রাখতে পারেন। আমি একটি মরিচকে 3-4 ভাগ করে নিচ্ছি। এটি আমি কেচি দিয়ে কাটছি, তাহলে হাতে ঝাল লাগবে না। একইভাবে সবগুলো কেটে নিব। আমি অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা বেশি পরিমাণে বানাতে পারেন। সবগুলো কাটা হয়ে গিয়েছে। সবগুলো কাটা হয়ে গেলে একটা মশলা তৈরি করে নিব। তার জন্য একটি কড়াইতে 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। তারপর এগুলোকে একটু ভেজে নিয়ে গুঁড়া করে নিব এবং একটা সাইডে রেখে দিব। এরপর কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে প্রথমেই তেলটা বেশি পরিমাণে দিব না, তাহলে তেলটা ফেনা উঠে পড়ে যেতে পারে। এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ রসুন। আমি এখানে ভালোভাবে রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। রসুনটাকে কিছু সময় ভেজে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ কালো সরিষা বাটা। এখানে আপনারা হলুদ সরিষাটাও নিতে পারেন। 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া।
1/4 cup white vinegar. এই ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সারা বছর এই আচারটা ভালো থাকবে। এরপর মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব 1/4 কাপ তেঁতুলের কাত। এখানে আমি তেঁতুলের বিচি ফেলে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়েছি। মরিচের আচারে তেঁতুলের পরিমাণটা বেশি দিলে ঝালটা কম লাগবে। এর মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে নিব, কারণ এখন তেলটা দিলে আর পড়ে যাবে না। সামান্য একটু চিনিও অ্যাড করব, তাহলে সুন্দর টেস্ট হবে। আমি এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণে দিতে পারেন, কারণ এই আচারটা একটু টক ঝাল মিষ্টি হলে বেশি ভালো লাগে। এরপর সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। তার মধ্যে অ্যাড করব সেই কেটে রাখা বোম্বাই মরিচগুলো। তারপর সব কিছুর সাথে মিশিয়ে নিব। এটিকে মিডিয়াম আঁচে বেশ কিছু সময় জাল করে রসুন এবং মরিচটা সিদ্ধ করে নিতে হবে। এভাবে জাল করতে করতে যখন অলমোস্ট হয়ে আসবে, ওই পর্যায়ে সেই ভেজে গুঁড়া করে রাখা পাঁচফোড়নটা দিয়ে দিতে হবে। এরপর আরও কিছু সময় জাল করব। তেলটা এমন পরিমাণে দিতে হবে যেন মরিচগুলো তেলে ডুবে থাকে। এরপর চুলা বন্ধ করে ঠান্ডা করে নিব। দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। ঠান্ডা করে কোনো কাচের জারে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। যখন কোনো কিছু খেতে রুচি আসবে না, তখন এটি দিয়ে ভাত খেয়ে দেখবেন, এমনিতেই রুচি চলে আসবে। আশা করছি আমার আজকের বোম্বাই মরিচের আচার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।